হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ট্রাভেল করবো বাংলাদেশের সবচেয়ে দ্রুতগামী নন এসি বাসের সাথে, যেটা হচ্ছে ইসুজু MT 134Q। আমরা অনেকেই মনে করি যে দ্রুতগামী বাস হচ্ছে ব্যানারের উপর ডিপেন্ড করে। অনেকে ভাবে হানিফের বাস সবচেয়ে দ্রুতগামী কিংবা শ্যামলের বাস সবচেয়ে দ্রুতগামী, তবে এইটা কিন্তু একদমই কোনো ব্যানারের সাথে রিলেটেড না, বাসের চেসিসের উপরে ডিপেন্ড করে যে বাসের স্পিড কীরকম। আর এইটা হচ্ছে ইসুজু MT 134Q, যেটা সর্বোচ্চ 160 কিলোমিটার পার আওয়ার গতি তুলতে পারে। তাই বাংলাদেশের নন এসির ভিতরে যদি কোনো ফ্লাইং মেশিন থাকে, সেটা আমি বলবো ইসুজু MT 134Q। Zenin সার্ভিসের এই বাসে চিটাগং থেকে আমার ঢাকা যাওয়ার একটা এক্সপিরিয়েন্স তুলে ধরার চেষ্টা করব। যদিও এই বাসটা চিটাগং থেকে সিরাজগঞ্জ যাবে, এটা একটা লং রুটের বাস আর কি। তবে আমি ঢাকা পর্যন্ত ট্রাভেল করব এবং এই বাসে ট্রাভেলের একটা ভার্চুয়াল এক্সপিরিয়েন্স আপনাদের দিব। সবচেয়ে দ্রুতগামী বাস অনেকে হিনো 1J-কে মনে করে বা সবাই ভাবে যে হিনো গাড়ি হচ্ছে সবচেয়ে দ্রুত চলে, তবে এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। সো চলুন শুরু করা যাক আজকের ট্রাভেল ব্লগ, যেখানে আমি আপনাদের একটা ফ্লাইং মেশিন কীরকম হয় তারই একটা বাস্তব উদাহরণ আপনাদের সামনে দিব এবং জেনিন সার্ভিসের এই বাসে আমার ট্রাভেল কীরকম ছিল সেটা আপনাদের ঘরে বসে এনজয় করবো, যেটা দেখে আপনার মনে হবে আপনিও আমার সাথে ঘরে বসে চলে যাচ্ছেন চিটাগং থেকে ঢাকার উদ্দেশ্যে। হঠাৎ করে এই পুলিশের গাড়িটা ডান দিকে যাওয়ার কারণে আমাদের হার্ট ব্রেক করতে এবং যাত্রীরা ভিতর থেকে ড্রাইভারকে গালিগালাজ শুরু করে। এইরকমই হয় ম্যাক্সিমাম যখন ড্রাইভার হার্ট ব্রেক করে জার্নির টাইমে, দেখা যায় যে দোষ অন্য কারো আর গালি খাইতে হয় ড্রাইভারকে।
আসসালামু আলাইকুম। আজকে আমি ট্রাভেল করব চিটাগং থেকে ঢাকার উদ্দেশ্যে বাংলাদেশের সবচেয়ে স্পিডি নন এসি বাসের সাথে, ইসুজু MT 134Q, যেটা সর্বোচ্চ 160 কিলোমিটার পার আওয়ার পর্যন্ত স্পিড তুলতে পারে। বাংলাদেশে যতগুলো নন এসি বাস সার্ভিস দেয় তার ভিতরে সবচেয়ে বেশি স্পিড কিন্তু এই বাসটাই তুলতে পারে। সো দেখা যাক আজকের জার্নি আমাদের কেমন হয়। সো এটা হচ্ছে আমাদের বাসের ফ্রন্ট, আপনারা ইসুজুর ট্যাগ দেখতেছেন, নিচে দুটো এলইডি লাইট দেওয়া আছে রেড আউটলাইটে আর কি। তো এটা বেশি ভালো লাগতেছে, লুকটা কিছুটা অ্যাগ্রেসিভ লাগতেছে। আগে হয়তো এক্স লাইটের গাড়ি ছিল, এখন লাইট রিপ্লেস করে দিয়েছে। তবে জেনিনের যেটা ব্যানার পেইন্ট ওইটাই রাখছে, পেইন্ট হচ্ছে সিমিলার, আপনি জেনিনের সবগুলো বাসে একই রকম পেইন্ট পাবেন। বাস নর্মালি 11 মিটার জাপানি বাস, আশা করা যাচ্ছে যে জার্নি বেশ ভালোই হবে। আমাদের পাশে দিয়ে হানিফের একটা বাস চলে যাচ্ছে, এটাও মেবি লং এর গাড়ি, আর আমাদের এটাও লং এর গাড়ি, সিরাজগঞ্জ শহর পর্যন্ত যাবে, এটা পতেঙ্গা থেকে ছেড়ে আসছে। আর এটা হচ্ছে ওই রেড আউটলাইনের লাইটটা, যেটার কারণে বাসের অ্যাগ্রেসিভনেস আরো বাইরে গেছে আমি বলবো। আমাদের ড্রাইভার সাহেব আসান, আর এটা আমাদের সিট, ব্লগিং এর জন্য এটা সেটাই ভালো, এই জন্য এটাই নিয়েছি। 40 সিটার বাস, 36 সিটার বাস না, লং এর গাড়ির জন্য সিট একটু কমাই দিছে। 11 মিটার গাড়িতে 40টা সিট হলো, এটা 36টা সিট দিছে, যাতে যাত্রীরা একটু লাক্সারিয়ার সাথে ট্রাভেল করতে পারে আর কি। আর বাসে উঠে পড়ছি, বাস ছাড়ার কথা ছিল 9টায়, এখন বাজে 9টা 5, হয়তো 2-3 মিনিটের ভিতরে আমরা ছেড়ে দিব, যাত্রী কাউন্টার সব মিলিয়ে।
আজকে আমার সাথে ছিল বাস লাভার তানভীর, ওর সাথে আমার দেখা হয় চিটাগাংয়ে। মেইনলি আজকে আমি চিটাগাং গেছিলাম সৌদি আর মার্সিডিজ বেঞ্জের কভারে, এবং সেইখান থেকে এখন আমি ঢাকা ফিরতেছি।
যাওয়ার সময় আমি যাই সেন্ট মার্টিন পরিবহনের মার্সিডিজ বেঞ্জের এসি স্লিপার বাসে এবং এরপর আমি সৌদি আর মার্সিডিজ বেঞ্জের নন এসি বাস কভার করি। তবে এইবার আর মার্সিডিজ বেঞ্জ না, এবার যাচ্ছি ইসুজু এমটিতে ঢাকার উদ্দেশ্যে। যারা প্রিভিয়াস ভিডিওগুলো মিস করছেন আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, চাইলে দেখে আসতে পারেন। চিটাগং গেট দিয়ে আমরা বের হচ্ছি। প্রথমে একটা কথা বলে নেই যে যেহেতু ভিডিওটা অনেক লং, তো অনেক জায়গায় আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিছি যাতে আপনারা 20-30 মিনিটের ভিতরে আসলে ভিডিওটা দেখতে পারেন। চিটাগং থেকে যখন আপনি বের হবেন এরকম বিশাল বিশাল আপনারা ট্রেইলার ট্রাক দেখতে পারবেন, যেটাকে ওভারটেক করতে অনেকক্ষণ সময় চলে যায় আর ওভারটেক করতে অনেক কনফিউশনে পড়তে হয় যে কোন দিক থেকে ওভারটেক করব। আর এই ট্রাকগুলোর ব্যাপারে আরেকটা জিনিস কি যে এগুলো ভালোই টানে, দেখা যায় যে টাটার যে 13-16 বা 16-13 ট্রাকগুলো আছে এগুলো আরামসে ওভারটেক দিয়ে দেয় টাটা লেল্যান্ডের ট্রাকগুলোকে। তো অনেক সময় দেখা যায় যে এটার বাম্পারে ধরে ধরে আমাদের অনেকক্ষণ চলে যেতে হয়, কারণ এটার ওভারটেক করতে হলে অনেক বেশি স্পেস দরকার হয়, অনেক বেশি ক্যালকুলেশন নিয়ে আসলে বের হইতে হয়। হাইওয়েতে আমার কাছে অন্যতম একটা ভয়ের জিনিস হচ্ছে এই গাছের গুড়িওয়ালা ট্রাক। যারা যারা ফাইনাল ডেস্টিনেশন দেখছে তারা বলতে পারবে যে এইটা দেখলে আসলে কীরকম ভয় লাগে। এই টাইপ ট্রাকের বাম্পারে কখনোই ধরবেন না। ফাইনাল ডেস্টিনেশন 2 যারা দেখেন নাই, এটা সার্চ করলেই চলে আসবে এই সিনটা যে কিভাবে আসলে এই গুড়ি পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। আর এই কাঠের গুঁড়ির ব্যাপারে আরেকটা জিনিস ইদানিং লক্ষ্য করলাম, আমাদের সুপারভাইজার হেল্পার বলতেছিল যে এই ট্রাকগুলা কিছু কিছু চায়ের দোকানের পাশে সাইড করে, সাইড করার পর কিছু লোক এসে এগুলার ওই গাছের যে ছাল আছে ওগুলো তুলে ফেলায়, ওই ছালই নাকি 300 টাকা পোয়া বিক্রি করে। তো এইখানেও একটা বিজনেস আর কি থার্ড পার্টি করে। ট্রাক্টর কাছে আমরা হর্ন দিয়ে রিকোয়েস্ট করি যে বামে একটু যাওয়ার জায়গা দেন, তবে ও আমাদের ছাড় দেয় না। তো আমরা সেই গ্যাপে পরে আবার ট্রাকের পিছে পিছে যেতে থাকি।
যেহেতু আমরা প্রায় অনেক টাইমই ট্রাভেলের উপরে থাকি, তো বাসে উঠলে বাসের টান দেখলে আমরা বুঝতে পারি যে কোন বাসের মানে জার্নিটা কীরকম হইতে যাচ্ছে। যেমন এই বাসে যখন আমি উঠছি আমি বুঝতেছিলাম যে আজকে রাস্তায় সামনে যেই বাসই পড়ুক না কেন আমাদের বাসই সবার আগে যাবে, মানে যদি চায় সবার আগে যাইতে পারবে। অনেক সময় এরকম হয় যে আপনার বাস চায়ও একটা বাস ওভারটেক দিতে পারে না, আবার অনেক সময় এরকম বাসও আপনার কপালে পড়ে যে রাস্তার কোনো বাসই বাদ যায় না। তো যেদিন দেখা যায় যে এরকম একটা ভালো বাস পাইছি ওই দিন সামনে আর বাসই পাওয়া যাচ্ছে না। এমনটাই হয়েছিল আজকের ক্ষেত্রেও। অনেকক্ষণ পরে একটা গাড়ি পাইছিলাম, সেটা হচ্ছে সৌদিয়ার, আর সেই বাসটাও বামে দাঁড়ায় গেল। তো আমরা আবারও ট্রাকের পিছে পিছে যাওয়া শুরু করি। এইখানে লক্ষ্য করলে শুনতে পারবেন বাসের যেটা সাউন্ড এটা কিন্তু পুরোপুরি পাল্টায় গেছে। টার্বোর সাউন্ড আমরা এখন পাচ্ছি, যদিও মার্সিডিজের টার্বোর যে সাউন্ডটা এইটা বেশি ভালো লাগে আমার কাছে, মনে হয় যে একদম প্লেনের মতো। তবে এইটার যে টার্বোর সাউন্ড এটাও ভালো লাগতেছে। ইঞ্জিনের সাউন্ড চেঞ্জ হয়ে যায় যখন বাসের স্পিডটা 80-র উপরে উঠে যায়, তখন দেখা যায় যে ইঞ্জিনের সাউন্ডটা একটু অন্যরকম হয়ে যায়, মানে টার্বোর সাউন্ডটা একটু বেশি আসে আর কি।
সেন্ট মার্টিনের এই বাসটা ওভারটেক দিলেও আমরা বামে এনাফ ঢোকার মতো জায়গা পাই না, যার কারণে আমাদের আবারও ট্রাকের পিছনে থাকতে হয় আর সেই বাসটা বাম দিক দিয়ে বের হয়ে যায়।
সামনের এই বাসটার নাম হচ্ছে শাকিন, এটা সুনামগঞ্জ থেকে আসছে। তবে এটা সিলেটের সুনামগঞ্জ নাকি আমি জানি না, সুনামগঞ্জ থেকে চট্টগ্রাম, পতেঙ্গা, কুমিল্লা এটা দেখাচ্ছে আর কি রুট। সামনের গাড়িটাকে আমি ফার্স্টে লোকাল ভাবছিলাম, তবে পরে দেখলাম যে না, বেশ ভালোই টানতেছে। তো এই টাইপ গাড়িতে যাওয়া আসলেই ভালো, যে টানেও ভালো, আবার ভাড়াও একটু কম থাকে।
এই লাইনটা খুব ভালো।
রাতের 12:30টার দিকে আমরা পৌঁছে আমাদের হোটেল ব্রেক, হোটেল নূরজাহানে, যেটা কুমিল্লায়। কুমিল্লা পাওয়ার একটু আগেই আমি বলবো।
এখন সময় 12টা, আর আমি আছি আমার যাত্রা বিরতি হোটেল নূরজাহানে। 9টার থেকে হচ্ছে আমরা রওনা দিয়েছিলাম চট্টগ্রাম থেকে, আর মোটামুটি 3 ঘন্টা লেগে গেছে। ফেনীতে আমরা একটু ওয়েট করছিলাম, একটা যাত্রী লেট করছে। এছাড়া 2.5 ঘন্টার ভিতরে আমরা পৌঁছায় গেছি, হাফ ওয়ে থ্রু। তো টেকনিক্যাল নামবো মনে হয় একটা অড সময় নামা লাগবে, 2টা 2:30টার মতো বেজে যাবে। ওই টাইমে নাইমা আবার বাসায় কেমনে যাবো এটাই ভাবতেছি। যাত্রা বিরতি 30 মিনিট, আর 30 মিনিট পর আবার দেখা হইতেছে ইনশাল্লাহ। নূরজাহানে অনেকদিন পরে আসলাম। নর্মালি হানিফে আসলে বেশি নূরজাহানে দাঁড়ানো হয়, আর উত্তরের যে লংয়ের গাড়িগুলো আছে এগুলো ম্যাক্সিমামলি নূরজাহানে ব্রেক দেয়। কুমিল্লা আসলে যে কোনো হোটেলেই আপনি ফার্স্টে যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে মিষ্টির ডিপার্টমেন্ট, মানে এই জায়গার ট্রেডমার্ক হচ্ছে কুমিল্লার রসমালাই। যে হোটেলে আপনি আসেন না কেন ফার্স্ট স্লটটা আপনার মিষ্টি বা দই এক্সেট্রা এইসব আইটেমই থাকবে।
হোটেল ব্রেক শেষ করে আমরা এখন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছি। আর এই মুহূর্তে মানে সেকেন্ড যে পার্টটা, এখানে অনেক বেশি বাস ছিল আমাদের সামনে, বিশেষ করে সৌদি আর 3টা গাড়ি একসাথে হয়ে গেছিলো, আর কেউই কাউরে ছাড় দিতে নারাজ। আর তার পিছনে ছিলাম জোনাকি আর আমরা, তো সব মিলিয়ে এখানে একটা থ্রিলিং জার্নি এক্সপিরিয়েন্স করি। একটা জিনিস বলে দেই যে এই যে জার্নিটা, এইখানে কিন্তু কোনো রকম রেকলেস ড্রাইভিং করা হয়নি, যাত্রীদের বিপদে ফেলে কোনো ডিসিশন নেয়নি ড্রাইভার সাহেব, তিনি তার সাধ্যের ভিতরে থেকেই কন্ট্রোলিং করে গাড়িটা চালাইছে। ওভার স্পিডিং যে অনেক বেশি এরকম না যে 160 তুলতে পারে মানে যে বাসটা 160ই তুলছে এরকম না, তবে মোটামুটি একটা স্পিডে আমরা গেছি। তাও আপনি দেখেন যে আহামরি কোনো স্পিড না। রাতের 3টা বাজে আমি নামছি কল্যাণপুরে, চিটাগং থেকে 9টায় রওনা দিয়ে, তো 6 ঘন্টা আমার অন এভারেজ যেই টাইম লাগে ওই টাইমই লাগছে। তবে বাসটা ক্যাপাবল, বাসটার পিক আপ ফাস্ট, এইটার একটা অ্যাডভান্টেজ আমরা পাইছি কিংবা থ্রিল আমরা পাইছি বলবো।
জেনিন সার্ভিসের ব্যাপারে একটা জিনিস যেটা অনেক বেশি প্রশংসাযোগ্য, সেটা হচ্ছে আমি লংয়ের গাড়িতে অনেক আসছি চিটাগং থেকে, এটা হানিফ হোক শ্যামলী হোক, অনেকগুলো বাসে এরকম আমি দেখছি যে অনেক পয়েন্টে যায় দাঁড়ায় থাকে, 5-10 মিনিট ওয়েট করে, কারণ স্ট্যান্ডে কিছুক্ষণ দাঁড়াইলে কোনো না কোনো জায়গার যাত্রী পাওয়াই যায় সিট ফাঁকা থাকলে। তো আমাদের বাসের সিট মোটামুটি ফাঁকাই ছিল, অনেকগুলো সিটই ফাঁকা ছিল। তবে তারপরও কিন্তু কোনো জায়গা থেকে টিকিটবিহীন যাত্রী কিংবা স্ট্যান্ডে একটু বেশি টাইম দাঁড়িয়ে বা কাউন্টারের সামনে একটু বেশি টাইম দাঁড়িয়ে 2-3টা যাত্রী তোলার চেষ্টা, এরকম কিন্তু কোনো রকম চেষ্টা আমি দেখি নাই। ফেনীতে একটু লেট হয়েছিল, কারণ একটা যাত্রী লেট করছিল।
সামনেরটা হচ্ছে সৌদিয়া অ্যারো, আর আমাদের যে বাসটা ওভারটেক করতেছে, যেটা চাপ খেয়ে গেছিল, এটা হচ্ছে সৌদিয়া সিল্কি। আর আজকে আমি যে ভিডিওটা কভার করতে গেছিলাম সেটা হচ্ছে সৌদিয়ার নতুন সেগমেন্ট সৌদিয়া ট্যুরিজমো, সেটা এখনো চালু হয়নি। একটা বাস আসলে প্রোটোটাইপ হিসেবে বানানো হয়েছে। তো সেই বাসটা আমার কাছে মনে হয়েছে যে নন এসির ভিতরে বাংলাদেশের one of the best bus. মেঘনার টোল প্লাজায় এসে সৌদিয়া সিল্কের বাসটা বামের লেন ধরে আর আমরা ডানের লেন ধরে আগে চলে যাই।
এরপর সেতু পার হয়ে আমরা ধীরে ধীরে পৌঁছে যাই ঢাকার ভিতরে। ঢাকার ভিতরে আর বেশি ভিডিও নেওয়া হয়নি, কারণ এরপর একটু রেস্ট নেই, যেহেতু জাম ওইদিকে একটু বেশি ছিল, তো এরকম দেখানোর মতো কোনো কিছু ছিল না। আস্তে ধীরে আমরা কল্যাণপুর পৌঁছাই রাতের 3টার দিকে। 9টা বাজে আমাদের জার্নি শুরু হয়, আধা ঘন্টা আমাদের ব্রেক ছিল, 5.5 ঘন্টায় আমরা পৌঁছে গেছি বলা যায় ওভারঅল। জার্নি রিভিউ যদি আমি বলি তাহলে জার্নি বেশ ভালোই ছিল। যেরকম থ্রিল এক্সপেক্ট করছিলাম তার চেয়ে একটু কম হওয়ার কারণ হচ্ছে রাস্তায় খুব বেশি বাস ছিল না, আর ড্রাইভারও খুব শান্তভাবেই চালাইছে, কোনো রকম আননেসেসারি রিস্ক নেয় নাই। তবে সার্ভিস আমার কাছে ভালো লাগছে। সিরাজগঞ্জে যখন আমি জেনিনে যাই বা এসআইএ যাই, সেটার সার্ভিসের চেয়ে তাদের যে লং রুটের সার্ভিস এটা আমার কাছে বেটার মনে হয়েছে। সিরাজগঞ্জ এমন একটা রুট, 2-2.5 ঘন্টার রুট বাস যদি টানে, তো এইখানে ওইভাবে আপনি যাত্রী পাবেন না, তো যাত্রীর জন্য আপনাকে 15-20 মিনিট ওয়েট করতে হয়। তবে লং রুট যেটা, এটা খুব ভালোভাবে তারা পরিচালনা করে। চট্টগ্রাম থেকে সিরাজগঞ্জ পর্যন্ত কোনো জায়গায় আমার কাছে এরকম মনে হয় নাই যে কোম্পানি বেনিফিটের জন্য যাত্রীদের ভোগাচ্ছে বা যাত্রীদের অপেক্ষা করাচ্ছে। 3টা বেজে 15 মিনিটে আমি কল্যাণপুর ওভারব্রিজের নিচে নেমে যাই। ড্রাইভার সাহেব বলেন, স্টাফ যারা ছিল সবাই বেশি হেল্পফুল ছিল, সবার সাথে হাত মিলিয়ে অতঃপর নেমে যাই বাস থেকে। যারা এরকম ভ্রমণের ভিডিও পছন্দ করেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বাস ভ্রমণ ইন্টারেস্ট থাকলে জয়েন করতেন ফেসবুক গ্রুপ বিডি বাস লাভারে।